হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আমার চ্যানেল Piyali's Corner তোমাদের সকলকে welcome. আজকে আমার মেয়ের 1 বছর হয়ে যাওয়ার পর প্রথম ডক্টর চেক আপ রয়েছে। তো বাগনানে ডক্টর অনুপ মঙ্গল রয়েছেন, ওনার কাছেই আমি ওকে দেখাই। তো ওখানে প্রচুর ভিড় হয়। ডক্টর ওই 2:30 নাগাদ আমাদেরকে অ্যাপয়েন্টমেন্টের টাইম দিয়েছে। তো এখন দুপুর 12টা 12:30 মতন বাজে। আমি ওর খাবারটা এখন করে নিচ্ছি। দুপুরবেলা ওকে এমনি ভাত খাইয়েই আমি নিয়ে যাব, কিন্তু ওই 2:30 চেক আপের টাইম দিলেও ডক্টর ঢুকতে ঢুকতে সেই 3:30, 4টে, 5টাও বেজে যায় কোনো কোনো সময়। তো তার জন্য আমি ওর জন্য বিকেলের টিফিনটাও ভেবেছি করে নিয়েই যাব। তো যাই হোক, দুপুরের খাবার এখানে ওর জন্য প্রিপেয়ার করছি। আজকে ওর জন্য খিচুড়ি করলাম একটু, তার সাথে থাকবে হচ্ছে একটা ডিম সেদ্ধ। খাবারটা তৈরি করতে করতেই তোমাদের সাথে আজকে কথা বলছি।
You're taking too long. I believe you'll be somebody, someone I could call the one. You can be my only, only. I can see that you are wanting.
খাবার প্রায় তৈরি হয়ে গেছে, এখন ওকে আমি খাইয়ে দেবো।
Watch me while I work, work, work. Yeah, now let me do my work, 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 work. Watch me while I work, work, work.
এই বাগনান এখন পৌঁছে গেছি আমরা। এখন ওই দুপুর 2:45 মতন বাজে। এই ডলফিন মেডিকেল হল, এখানেই ডক্টর অনুপ মঙ্গল বসেন, চেম্বার করেন। তো যাই হোক, এখানে পৌঁছে গেছি আমরা। দোতলায় চেম্বার রয়েছে, আমরা ওই দিকেই যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে উঠে এখানে চেম্বারে ঢোকার মুখটা এটা। তো ডক্টর মনে হচ্ছে এখনো আসেননি। আমরা ফোন করে নিয়েছিলাম আসার সময়, ডক্টর তখনও আসেননি। যাই হোক, আজকে একটু ভিড়টা কম রয়েছে মনে হচ্ছে, কিন্তু অন্যদিন কিন্তু ভীষণই ভিড় থাকে। যখনই আমরা যাই তখনই মোটামুটি আমাদের, মানে এই সময়টা যদি যাই 3টের সময়, আমাদের ফিরতে ফিরতে রাত্রির 8টা 9টা তো বেজেই যায়।
Someone I could call the one.
তো এখন আমি বন্ধুরা একটু ছাদে চলে এসেছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, তো তার জন্য মনে হলো আজকে একটু ছাদে গিয়ে শ্যুটটা করা যাক। তো এখন নিচেও ঠাম্মার কাছে একটু ঘুমোচ্ছে, তার জন্য একটু সময় পেলাম আর কি। তো যেটা দেখাচ্ছিলাম যে 1 বছর হওয়ার পর এই প্রথম ওকে ডক্টর ভিজিটে করতে নিয়ে গিয়েছিলাম। তো বরাবর ওকে এই ডক্টরের কাছে আমি ভিজিট করাই, খুবই এক্সপিরিয়েন্সড এজেড একজন, খুবই অভিজ্ঞ একজন ডক্টর। তো শুনেছি শাশুড়ি মার কাছে যে ওর বাবাকেও, মানে আমার হাজব্যান্ডকেও ছোটোবেলায় এই ডক্টরের কাছেই চেক আপ করানো হতো। তো সেই ভরসাতেই ওনার ওপর আমার বিশ্বাস। তাছাড়াও আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করব যে ও ছোটোবেলায়, মানে আমার মেয়ে ছোটোবেলায়, মানে এখনও ছোটোই, আরও কিছু যখন ছোটো ছিল তখন হঠাৎ করেই ওর খুব শরীর খারাপ হয়েছিল। সকাল থেকে অনেকবার লুজ মোশন হয়ে গিয়েছিল। সন্ধেবেলায় ওকে অন্য একজন, এই ডক্টরকে না পাওয়া যাওয়াতে আমি অন্য একজন ডক্টরের কাছে ওকে নিয়ে গিয়েছিলাম। তো ওই ডক্টরের দু ডোজ ওষুধও খেয়েছিল, কিন্তু তাতে ওর খুব একটা কিছু উপকার হয়নি। তো রাত্রিবেলা ওর ভীষণ পরিমাণে শরীর খারাপ হয়ে গিয়েছিলো, শুধু কাঁদছিল। তো ও তো তখন শুধুমাত্র ব্রেস্ট ফিডই করতো, কিন্তু জানি না কীভাবে ওর লুজ মোশনটা স্টার্ট হয়ে গিয়েছিল, খুব খুব বাজেভাবেই লুজ মোশনটা হয়ে গিয়েছিল। তো এবার রাত্রিবেলা আর কিছু উপায় না থাকায় রাতে তখন 2:30-র সময় আমি ওই ডক্টরের কাছে, যার কাছে আমি কালকে নিয়ে গিয়েছিলাম, ওনার কাছেই ওকে নিয়ে যাওয়া হয়, ওনার বাড়িতে নিয়ে গিয়েছিলাম। তো রাত্রিবেলা ওকে ওই 2:30 3টের সময়, 2:30-র সময় বাড়ি থেকে বেরিয়ে আরও 15-20 মিনিট পরে ওনার কাছে পৌঁছেছি। এবার রাত্রিবেলা টোটো নিয়ে গিয়ে ওনার বাড়ির সামনে আমরা দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ বলতে 1-1.5 ঘন্টা। মানে বুঝতে পারছিলাম যে মানে কি করবো, এত রাত্রিবেলা নক করবো কিনা আদৌ। তারপর 1-1.5 ঘন্টা, মানে প্রায় ভোরের দিকে 4টে 4:30 অবধি মেয়েও তখন ঘুমিয়ে গিয়েছিলো ঠাম্মার কাছে, মানে বাড়ির সবাই রীতিমতো ওখানে চলে গিয়েছিলাম। তো রাত্রিবেলা প্রায় 4টে, মানে ভোরবেলা 4টে 4:30 নাগাদ ওনাকে নক করা হয়। ওই অবস্থাতেই উনি এসে কিন্তু দেখেছিলেন। আর খুব অদ্ভুতভাবেই একটা ডোজ জাস্ট, মানে উনি একটা স্যাশাতে কিছু একটা পাউডার লিখে দিয়েছিলেন। তো আমি ভোরবেলায় ওষুধ মানে মেডিসিনের সব খুলিয়ে আমরা ওষুধটা নিয়েছিলাম, ওটার সাথে ব্রেস্ট ফিড মানে ব্রেস্ট মিল্ক কিছুটা যোগ করে ওকে খাওয়ানো হয়েছিল। তো মানে খুব অদ্ভুতভাবেই একটা ডোজ ওষুধ খেতেই ও সুস্থ হয়ে গেছিলো। মানে তারপর থেকে মানে আমি ওটা মানে প্রথম মা হওয়ার পর ওই যে অভিজ্ঞতাটা, ওই রাত্রিবেলা সারাদিনে কান্নাকাটির অভিজ্ঞতাটা, মানে আজও ওটা মনে পড়লেও আমার নিজেরই খুব কষ্ট হয়। তো যাই হোক, ওই দিন থেকে ওই ডক্টর মানে আমার কাছেও ভগবান স্বরূপ হয়ে গেছেন। তো যাই হোক, তো কালকে ওনার কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো প্রথমেই মানে ভীষণই তো ওখানে ভিড় থাকে, তো আমরা ভেতরে ঢুকে কোনো রকমের ভিডিও তো ওখানে করতে পারিনি, মানে কোনো ভিডিও করা ওখানে অ্যালাউ নয়, স্বাভাবিক, খুব স্বাভাবিক, কোনো ডক্টরের চেম্বারেই নয়। তো ভেতরে তো কোনো ভিডিও অ্যালাউ করা হয়নি। তো সেই হিসাবেই আমি ও মানে 1 বছর হওয়াতে ওকে কী কী ডক্টর নতুন কিছু বললো কিনা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই যাওয়ার পর ওনার যিনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন, অ্যাসিস্ট্যান্ট ওখানে অনেকগুলো, 4-5টা করে অ্যাসিস্ট্যান্ট থাকে। তো যিনি অ্যাসিস্ট্যান্ট কালকে আমাদের সময়টা ছিলেন, তো উনি ওর ওয়েটটা, মেয়ের ওয়েটটা নিল, হেড সার্কামফারেন্সটা মাপলো। তো সবই ঠিকঠাক আছে ওর ওয়েটটা। ও তো ভীষণই অ্যাক্টিভ, ডক্টরকে আমি বলেওছি যে কীরকম কি ওয়েট গেইনিংটা ঠিকঠাক হচ্ছে কি না সব কিছু, মানে তো 6 মাস হয়ে গেল প্রায় সলিড খাওয়া শুরু করেছে, সব কিছু ঠিক আছে কিনা। ডক্টর বললেন যে একদম সব কিছু ঠিক আছে, কোনো চিন্তার কিছু নেই। তো যেটা নিয়ে আমাদের একটু চিন্তা আছে বা চিন্তা ছিল, এখন খুব একটু চিন্তাটা কমেছে, সেটা হচ্ছে 1 বছর হয়ে গেল ওর এখনো একটাও দাঁত আসেনি, ঠিক আছে। তো ওকে আমি মাংসও দিতে পারিনি এখনও, চিকেন ওর কাছে ইন্ট্রোডিউস করা হয়নি আমাদের।
তো ওটা নিয়ে আমি একটু চিন্তিত। সবাই জিজ্ঞেস করছে যে কি দাঁত উঠলো, দাঁত উঠলো না, ও দাঁত এখনও ওঠেনি। তো ডক্টরকে ওটাই আমি বললাম যে দাঁত এখনও উঠছে না, তো সেটা কি কোনো প্রবলেম বা ক্যালসিয়ামের কোনো রকম ঘাটতির জন্য কি দাঁত উঠছে না? তো কারণ হচ্ছে কি ও একেবারেই তো কোনো ফর্মুলা ফিট করে না, মানে অনেক বাচ্চারা যেমন ফিডিং বোতলে আর কি ফর্মুলা মিল্ক খায়, ও প্রথম থেকেই কখনো খায়নি। দু একবার হয়তো খুব প্রয়োজন অনুসারে খেয়েছে ছোটোবেলায়, কিন্তু তারপর থেকে মানে 3-4 মাস বয়সের পর থেকে ও কখনোই খায়নি। তো তার আগে দু একবার হয়তো খেয়েছিল। তো মানে ডক্টর বললেন যে না না কোনো অসুবিধা নেই, তো ওই ন্যানপ্রো যেটা 3 এখন খাচ্ছে ও, ওটার মধ্যে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম আছে, তো তার জন্য ও মানে এরকম কোনো কারণ নেই যে ক্যালসিয়ামের ঘাটতির জন্য দাঁত উঠছে না। দাঁত ওঠাটা কোনো ম্যাটার নয়, ওটা একটা মানে কোনো প্রবলেমই নয়, সেরকম বড় কিছু মাইলস্টোন নয়। তো এখনো সময় আছে দাঁত ওঠার অনেক, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তারপর উনি হাসতে হাসতে এই কথাটাও বললেন যে দাঁত যত তাড়াতাড়ি উঠবে তত তাড়াতাড়ি পড়ে যাবে, তার জন্য কোনো চিন্তা নেই, দাঁত নিয়ে অনেক দেরি করে দাঁত উঠছে মানে অনেক দিন থাকবে। তো যাই হোক, ওটা মানে উনি এমনিই বলেছেন, তো তার জন্য একটুখানি চিন্তাটা কমে গেছে। তো আর একটা যেটা কথা আমি জিজ্ঞেস করেছি, মা আমার শাশুড়ি মা দুজনেই জিজ্ঞেস করতে বলেছিলেন ওকে গরুর দুধ দেওয়া যাবে কিনা। তো আমাদের এখানে গরুর দুধ আমরাও নিজেরাও খাই প্রতিদিনকার, মানে কোনো গোয়ালার থেকে দুধ নেওয়া হয় না, কারণ হচ্ছে গোয়ালার কাছে যে দুধটা থাকে না সেটা অনেক বাড়ির গরুর থেকে মানে গরুর দুধ দুইয়ে সেই গরুর মিক্স আপটা থাকে। তো আমরা একজনকে এমনইভাবেই মানে ছোট থেকেই মানে এই বাড়িতে ছোট থেকে মানে আমার দেওর আমার হাজবেন্ড যখন ছোট ছিলেন মানে ওই সময় থেকেই পুরো একদম দুধ একজনের কাছ থেকে নেওয়া হয়। তো একদম তার বাড়ির মানে একটা গরুর দুইয়েই যে দুধটা হয় সেই দুধটাই উনি দিয়ে যান। তো যাই হোক, ওই দুধটা ওকে খাওয়ানোর কথা ভাবছিলাম আমরা, তো তার জন্য আমরা মানে আর একটা ভুল করেছি, যেটা হলো যে একদিন ওকে গরুর দুধ দিয়েওছি, কিন্তু টাচউড ওর খুব একটা কিছু প্রবলেম হয়নি গরুর দুধটা খেয়ে। তো আমি তার জন্য ডক্টরকে একটুখানি জিজ্ঞেস করে নিয়েছিলাম যে গরুর দুধ দেওয়া যাবে কি না। তো উনি মানে স্ট্রিক্টলি একদম না বলে দিয়েছেন, গরুর দুধ কোনোভাবেই বাচ্চাকে এখন দেওয়া উচিত নয়, মানে উনি নাই বলেছেন। তার জন্য বলছে যে ন্যানপ্রো 3 ওটাই ও খাক, ওটার মধ্যে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, মানে গরুর দুধ থেকেও এমন কিছু পাবে না, যার জন্য ওর এখনই গরুর দুধটা স্টার্ট করা উচিত হবে। তার জন্য গরুর দুধটা আমি এখন একদমই স্টপ করে দিলাম, গরুর দুধ ওকে আর দেওয়া হচ্ছে না। আর খাওয়া দাওয়া সমস্ত কিছু যা যা বললাম ওনাকে মোটামুটি আমি চিড়ে বা মুড়ি ঘরের সব কিছু খাবার বা আপনার তোমার হচ্ছে গিয়ে ওই ড্রাই ফ্রুটস সব কিছুই ওকে দিচ্ছি। তো ডক্টর বললেন সব কিছুই ঠিক আছে, কোনো চিন্তার কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। তো ব্যাস আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। জানি না তোমাদের কতটা উপকার করতে পারলাম এত কিছু জানিয়ে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.